Welcome to Successmeter. 2025 History পরীক্ষা তোমরা সবাই দিয়ে এসেছো, উত্তরগুলো মিলিয়ে নাও, দেখো কার কী রকম হলো। আশা করি সকলের ভালো হয়েছে। বিভাগ ক 1, সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখতে বলেছে। বঙ্গলক্ষ্মীর ব্রতকথা রচনা করেন রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। জয়শ্রী পত্রিকার সম্পাদিকা ছিলেন লীলা নাগ। 1.3, সূর্য সেন শহীদ হন 1934। 1.4, ব্রিটিশ পার্লামেন্ট ভারতীয় স্বাধীনতা আইন পাশ করে, এটা হচ্ছে তোমার খ, 18ই জুলাই 1947। রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি ছিলেন ফজল আলী। 1.6, এটা হয়েছে তোমার গয়েরটা হুগলিতে। নেক্সট, মাসিক সন্দেশ পত্রিকা প্রথম প্রকাশিত হয় 1913। কৃষক প্রজা পার্টি গঠন করেছিলেন ফজলুল হক। নেক্সট 1.9, স্বামী বিদ্যানন্দ বিহারে কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন অসহযোগ আন্দোলনে। নেক্সট 1.10, বাংলার শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন লালা লাজপত রায়, তবে অনেকেই এটা করবে, সম্ভবত দুটোতেই নাম্বার তোমরা পেয়ে যাবে। নেক্সট, কোল বিদ্রোহ হবে ক্যাপ্টেন উইলকিনসন। নেক্সট, বাংলার নানা সাহেব নামে পরিচিত রামরতন মল্লিক। 1.13, ঔপনিবেশিক ভারতের প্রথম রাজপ্রতিনিধি ছিলেন লর্ড ক্যানিং। বঙ্গভাষা প্রকাশিকা সভার কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিলেন কালীনাথ রায়চৌধুরী। 15, গগনেন্দ্রনাথ ঠাকুর। প্রথম বাংলা দৈনিক পত্রিকা হচ্ছে সংবাদ প্রভাকর। বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় 1872। Hindu Metropolitan College, Vidyasagar Medical College প্রতিষ্ঠার জন্য জমিদান করেন মতিলাল শীল। The reformer পত্রিকার সম্পাদক ছিলেন প্রসন্ন কুমার ঠাকুর। একটি স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম অনেক হবে, আমি কিছু বলছি। নদিয়ার কাহিনী, রাজতরঙ্গিনী এসব হতে পারে, আরও তোমরা জানো। একটা লিখতে বলেছে, কোন বছর ভারতে প্রথম রেল যোগাযোগ ব্যবস্থা শুরু হয়? এটা হচ্ছে 1853। কোন বছর কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়? 1914। কোন বিদ্রোহে সুইমন্ডা নেতৃত্ব দেন? এটা হচ্ছে কোল বিদ্রোহ, কোল বিদ্রোহ। নেক্সট, এইগুলো ম্যাচ করতে বলেছে, দেখো এটার সাথে ভারত সভা, বিদ্যাসাগরের সাথে নারী শিক্ষা, মিনু মাসানিস হলেন কংগ্রেস সমাজতান্ত্রিক দল, আর কল্পনা দত্ত হচ্ছে বিপ্লবী কার্যকলাপ। এটার সঙ্গে এগুলো ম্যাচ হবে। নেক্সট, যে ঠিক ভুলগুলো রয়েছে, প্রথমটা তোমাদের দেখো কোয়েশ্চেন কিন্তু আলাদা সেট হবে, বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ কোয়েশ্চেন সেট আলাদা আছে, দেখে নাও। স্বামী সহজানন্দ ছিলেন, হ্যাঁ এটা তোমাদের হবে ফলস। নিখিল ভারত, এটাও তোমার ফলস। কৃষ্ণকুমার মিত্র ট্রু, আর অল ইন্ডিয়া এটা ট্রু। এটা খেয়াল রাখবে, বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ কোয়েশ্চেন সেটা আলাদা আছে, মানে হয়তো একেরটা দুয়ে আছে, দুইটা চারে আছে, এরকম হবে। এগুলো কোয়েশ্চেন দেখে সিলেক্ট করে আনসারগুলো মেলাবে। এগুলো নিশ্চয়ই ম্যাপ পয়েন্টিং করেছো দৃষ্টিহীনদের জন্য। এরপরে এইগুলো আমি পরে তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এগুলো একটু ভাবতে হবে, এত তাড়াতাড়ি হবে না, একটু ভেবে আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। বাকি যারা ক্লাস 9-এ পড়ে বা অন্য ক্লাসের, তাদের জন্য আমি কোয়েশ্চেনটা একটু দেখিয়ে দিচ্ছি, নেক্সট ইয়ারে তাদের সুবিধা হবে। ডেসক্রিপশন বক্স অবশ্যই দেখবে, যদি কিছু কারেকশন থাকে সেগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।